তো এখন আমি একটু লেখালেখি করছিলাম, লেখা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই যে তো লেখা কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে সাড়ে দশটা। আমার রুটি করা হয়ে গেছে, মানে লেখা করে দশটার সময় আমি রুটি তরকারি সব করে এসেছি। আর এখন অরিন্দমকে আমি একটা দায়িত্ব দিয়েছি, যেহেতু আমার এখনও লেখা অনেকটাই বাকি বাকি আছে, কিছুটা লিখেছি। অরিন্দমকে একটা দায়িত্ব দিয়েছি যে তুমি ডিম ভাজো। তো চলো অরিন্দম কী করছে সেটা তোমাদেরকে একটু দেখাই। যেহেতু ও তো জানো তো ক্যামেরার সামনে এসে চুপচাপ হয়ে যায়, কিছু করে না। তো চলো দেখাই অরিন্দম কী করছে, ফাইনালি কী করছে। আর মা বাবা সোনা মা শুয়ে আছে। তো চলো। উঠে ফেলছো কাজে কাজে ওই বাড়িতে ফেলবে, বালতি বালতি ফেলতে হয়। তোমার একটা ডিম দেবো?
না।
আমি দুটো খাবো। সবাই একটা করে ডিম আর মা দুটো করে।